জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশে ভিসা নীতিতে যুক্ত হবে গণমাধ্যমও বললেন পিটার হাস। এদিকে ডিএমপি কমিশনার খন্দকার গোলাম ফারুককে অবসর দিয়ে প্রজ্ঞাপন জারি। দেশের রাজনীতিকদের হাতে দশ হাজার অস্ত্র। জানিয়ে দেব ভিসা নিষেধাজ্ঞার পর কি। খালেদা জিয়ার কিছু হলে সারা দেশে আগুন জ্বলবে বললেন মীর নাসির। সর্বশেষ জানিয়ে দেব আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গোপনে সভা করছেন, অভিযোগ মির্জা আব্বাসের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বাংলাদেশে ভিসা নীতিতে যুক্ত হবে গণমাধ্যমও বললেন পিটার হাস। বাংলাদেশে আগামীতে গণমাধ্যম ভিসা নীতিতে যুক্ত হবে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার ডি হাস। রোববার বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের সাক্ষাৎকারে একথা বলেন তিনি। এর আগে বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত করার সঙ্গে জড়িত ব্যক্তিদের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করার পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতিতে একথা জানিয়েছেন। পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে ম্যাথিউ মিলার বলেছেন, শুক্রবার বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য দায়ী ব্যক্তিদের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করার পদক্ষেপ নিচ্ছে যুক্তরাষ্ট্র। সেই তালিকায় রয়েছেন আইন প্রয়োগকারী সংস্থা, ক্ষমতাসীন দল ও বিরোধী দলের সদস্যরা। বাংলাদেশের শান্তিপূর্ণভাবে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী সেক্রেটারি ডোনাল্ড লু বাংলাদেশে মার্কিন ভিসা নীতি প্রয়োগের প্রক্রিয়া সহ নানা বিষয় নিয়ে কথা বলেছেন। এক প্রশ্নের জবাবে শুক্রবার ডোনাল্ড লু বলেন, আমরা শুরু থেকেই বলেছি এই নীতির আওতায় ভিসা নিষেধাজ্ঞা যাদের দেওয়া হবে তাদের নাম আমরা প্রকাশ করব না। কাউকে ভিসা না দেওয়া সহ যে কোনো ভিসার রেকর্ড মার্কিন আইন অনুযায়ী গোপনীয় তথ্য। আমি এতটুকু বলতে পারি, এই নীতি ঘোষণা করার পর থেকে সার্বিক ঘটনা খুব কাছ থেকে আমরা দেখেছি। সাক্ষ্য প্রমাণ ভালোভাবে পর্যালোচনা করার পর আমরা বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থা, ক্ষমতাসীন দল ও বিরোধী রাজনৈতিক দলের সদস্যদের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছি। ডিএমপি কমিশনার খন্দকার গোলাম ফারুককে অবসর দিয়ে প্রজ্ঞাপন জারি। ঢাকা মহানগর পুলিশ কমিশনার খন্দকার গোলাম ফারুককে অবসর দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আজ রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ মাহবুবুর রহমান শেখের সই করা এই প্রজ্ঞাপনে তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়, আগামী ত্রিশ সেপ্টেম্বর ঢাকা মহানগর পুলিশের কমিশনার খন্দকার গোলাম ফারুকের উনষাট বছর পূর্ণ হওয়ায় সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর সাতান্ন নম্বর আইনের তেতাল্লিশ এক ক ধারা অনুযায়ী সরকারি চাকরি থেকে অবসর প্রদান করা হলো। বিধি অনুযায়ী তিনি অবসর ও অবসরোত্তর ছুটিকালীন সুবিধাদি প্রাপ্য হবেন। দুই হাজার বাইশ সালের তেইশ অক্টোবর খন্দকার গোলাম ফারুককে ডিএমপি কমিশনার হিসেবে নিয়োগ দিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তিনি ওই বছরের এক নভেম্বর ডিএমপির দায়িত্বভার গ্রহণ করেন। এদিকে আগামী এক অক্টোবর থেকে ডিএমপির নতুন কমিশনার হিসেবে দায়িত্বভার গ্রহণ করবেন হাবিবুর রহমান। তিনি বর্তমানে ট্যুরিস্ট পুলিশের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। গত বিশ সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব সিরাজুম মুনিরার সই করা এক প্রজ্ঞাপনে তাকে ডিএমপির কমিশনার পদে নিয়োগ দেওয়া হয়। দেশের রাজনীতিকদের হাতে দশ হাজার অস্ত্র। দেশের সংসদ সদস্য সহ রাজনৈতিক নেতাকর্মীদের কাছে রয়েছে দশ হাজারের বেশি লাইসেন্স করা আগ্নেয়াস্ত্র। লাইসেন্সধারী এসব ব্যক্তিদের তিন চতুর্থাংশই বর্তমান সরকারি দলের সঙ্গে জড়িত। আগ্নেয়াস্ত্র রাখার সংখ্যায় এরপরে আছেন বিএনপির নেতারা। বৈধ আগ্নেয়াস্ত্রের হিসাব রাখা পুলিশের বিশেষ শাখার ছাত্রশ্রম বিভাগের সূত্রে সব তথ্য জানা গেছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে থাকা লাইসেন্সের বেশিরভাগই দেওয়া হয়েছে গত চোদ্দ বছরে। আওয়ামী লীগের জনপ্রতিনিধি দলের মহানগর, জেলা, উপজেলা, থানা পর্যায়ের নেতাদের পাশাপাশি কিছু কর্মীও রাজনৈতিক পরিচয় আবেদন করে অস্ত্রের লাইসেন্স পেয়েছেন। আর বিএনপির নেতাকর্মীরা আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পেয়েছেন দলটি ক্ষমতায় থাকাকালে। পুলিশের বিশেষ শাখার ফায়ার আর্মস ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে সব অস্ত্রের হিসাব রাখা হয়। বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক বিবেচনা প্রাধান্য দেওয়ার খুব কম গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পেয়েছেন। রাজনৈতিক পরিচয় থাকায় আবেদন মঞ্জুরের আগে দায়সারাভাবে গোয়েন্দা তদন্ত হয়। এভাবে লাইসেন্সপ্রাপ্ত ব্যক্তিদের কেউ কেউ যে বিপথগামী হন এমন নজিরও আছে। মাঝে মাঝে শর্ত লঙ্ঘনের ঘটনা ঘটলেও লাইসেন্সের বাতিলের ঘটনা খুব কমই। আগ্নেয়াস্ত্র লাইসেন্স প্রদান, নবায়ন ও ব্যবহার নীতিমালা দুই হাজার ষোলো এর বত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদিত কোনো বিশিষ্ট ব্যক্তির লাইসেন্স প্রাপ্তির জন্য বিশেষ প্রাধিকার দেওয়া হয়েছে। তাদের লাইসেন্স প্রাপ্তির জন্য নির্ধারিত আয়কর পরিশোধের বাধ্যবাধকতা থাকবে না। বিশেষজ্ঞরা বলছেন, এই সুযোগ নিচ্ছেন বিভিন্ন স্তরের নেতারা। পুলিশের বিশেষ শাখার সংশ্লিষ্ট বিভাগের সূত্র বলেছে, ফায়ার আর্মস ম্যানেজমেন্ট সিস্টেমের গত বিশ আগস্ট পর্যন্ত হিসাব অনুযায়ী সারা দেশে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স ও আগ্নেয়াস্ত্র রয়েছে পঞ্চাশ হাজার তিনশো দশটি, ব্যক্তিগত ও আগ্নেয়াস্ত্র রয়েছে পঁয়তাল্লিশ হাজার দুশো ছাব্বিশটি। এগুলোর মধ্যে আছে দশ হাজার দুশো পনেরোটি রয়েছে রাজনীতিবিদদের নামে। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের হাতে রয়েছে সাত হাজার দুশো পনেরোটি আগ্নেয়াস্ত্র। বিএনপির নেতাকর্মীদের হাতে দু হাজার পাঁচশো সাতাশিটি এবং অন্যান্য দলের রাজনীতির সঙ্গে জড়িত ব্যক্তিদের নামে মাত্র উনআশিটি বৈধ আগ্নেয়াস্ত্র রয়েছে। এসব অস্ত্রের মধ্যে একনলা বন্দুক বিশ হাজার আটশো নয়টি, পিস্তল চার হাজার ছশো তিরাশিটি, শটগান পাঁচ হাজার চারশো চুয়াল্লিশটি, বাকিগুলো দোনলা বন্দুক, রিভলভার ও রাইফেল। বিভাগ ভিত্তিক সবচেয়ে বেশি আগ্নেয়াস্ত্র লাইসেন্স রয়েছে ঢাকা বিভাগে চোদ্দ হাজার ছশো তিরাশিটি, সবচেয়ে কম ময়মনসিংহে দু হাজার একশো আঠারোটি। ভিসা নিষেধাজ্ঞার পর কি? দৈনিক কালবেলায় তেইশ সেপ্টেম্বর ভিসা নিষেধাজ্ঞা আরোপ শুরু করেছে যুক্তরাষ্ট্র শিরোনামে প্রকাশিত খবরের বিষয়ে কালবেলার ফেসবুক পেজে পাঠকের মতামত থেকে বাছাইকৃত বিশটি মতামত প্রকাশ করা হলো। বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা আরোপের প্রক্রিয়াকে স্বাগত জানিয়েছেন পাঠকদের একটি অংশ। তবে তারাও মনে করেন এর ফলে রাজনীতির মাঠ ছাপিয়ে সামগ্রিকভাবে দেশের ওপর প্রভাব পড়বে। আলম হোসাইন নামের এক পাঠক লিখেছেন যে নিষেধাজ্ঞা দিচ্ছে এতেও যদি সরকারি দল সংশোধন না হয় তবে ভবিষ্যতে bangladesh এর জন্য আরও বড় খারাপ কিছু অপেক্ষা করছে, যা bangladesh এর আঠারো কোটি মানুষকে ভোগান্তিতে ফেলবে। যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তে তার মিত্র দেশগুলোকেও প্রভাবিত করতে পারে বলে মন্তব্য করে এস এম মেহেদী হাসান লেখেন, যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞার প্রভাব প্রতিটি খাতে পড়বে, পাশাপাশি যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোর ভিসা বন্ধ হয়ে যেতে পারে। খালেদা জিয়ার কিছু হলে সারা দেশে আগুন জ্বলবে বললেন মীর নাসির। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার কিছু হলে সারা দেশে আগুন জ্বলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন সাবেক মন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ নাসির উদ্দিন। তিনি বলেন, খালেদা জিয়া বিনা চিকিৎসায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। ওবায়দুল কাদের যদি প্রতি সপ্তাহে সিঙ্গাপুরে যেতে পারেন, খালেদা জিয়া কেন যেতে পারবেন না? রোববার চট্টগ্রামের কাজীর দেউড়ি সংলগ্ন নাসিমন ভবনস্থ দলীয় কার্যালয়ের সামনে বিএনপির কেন্দ্রীয় ঘোষিত বিক্ষোভ সমাবেশে সব কথা বলেন তিনি। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেনের সভাপতিত্বে ও যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরীর লিটনের পরিচালনায় সমাবেশে প্রধান বক্তার বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম। বিশেষ অতিথির বক্তব্য দেন কেন্দ্রীয় বিএনপির শ্রম সম্পাদক এ এম নাজিম উদ্দিন, চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব আবুল হাশেম বক্কর। আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক এম এ আজিজ, যুগ্ম আহ্বায়ক advocate Abdus Sattar, S M Saiful Alam, S K Khoda Toton, Nazimur Rahman. আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গোপনে সভা করছেন দাবি মির্জা আব্বাসের। আওয়ামী লীগ সরকারকে আবার ক্ষমতায় আনতে সাবেক আমলারা গোপনে সভা করছেন বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, সেখানে তারা বলেছেন রক্তপাতের বিনিময়ে হলেও আওয়ামী লীগকে টিকিয়ে রাখতে হবে। আজ রোববার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে এক সমাবেশে সব কথা বলেন মির্জা আব্বাস। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসায় বিদেশে পাঠানোর দাবিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির যৌথ উদ্যোগে এই সমাবেশ হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও গোপনে সভা করছেন দাবি করে এই বিএনপি নেতা বলেন, ওই সভায় তারা বলেছেন খুন খারাপি করে হলেও বিএনপিকে প্রতিহত করতে হবে। গোপনে এসব সভা না করে প্রকাশ্যে এসব সভা করার আহ্বান জানান তিনি। খালেদা জিয়ার মুক্তি দাবি করে মির্জা আব্বাস বলেন, একই ধরনের মামলায় আওয়ামী লীগের তিন নেতা জামিন পেয়েছেন আর খালেদা জিয়ার বেলায় বললেন মুক্তি দেবেন না, দেশের মানুষের বিচার করবেন বলেও হুঁশিয়ারি দেন তিনি। বিকেল তিনটা আনুষ্ঠানিকভাবে সমাবেশ শুরু হলে দুপুর বারোটার পর থেকেই নেতাকর্মীরা খালেদা জিয়ার ছবি সম্বলিত বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে মিছিল সহকারে সমাবেশ স্থলে আসতে শুরু করেন। বিকেল চারটার মধ্যে নয়াপল্টনের সড়ক জনসমুদ্রে পরিণত হয়।